আমার এই ছোট্ট ঝুড়ি, এতে রাম রাবণ আছে, দেখে যা নিজের চোখে হনুমান কেমন নাচে। ও আমার এই ছোট্ট ঝুড়ি, এতে রাম রাবণ আছে, দেখে যা নিজের চোখে হনুমান কেমন নাচে। এ সুযোগ পাবে না আর, বলো ভাই কি দাম দেবে, পুতুল নেবে গো পুতুল। কেন এই গানটা গাইলাম? ওয়াইটিটা হয়েছে এইরকমই, সমস্ত কিছু আপনি এখানে পাবেন। হ্যাঁ, যে দিশানির কথা আমরা বলছি, যে দিশানিকে নিয়ে অলরেডি একটা ভিডিও করেছি, কি না ও একটা কমিউনিটি পোস্টের মাধ্যমে সৌরভ সর্দার, মানে ওর সাথে নাকি একটা রেজিস্ট্রি ম্যারেজও হয়ে গেছে, যে নাকি নিজেকে অ্যাডভোকেট মনে করে, যদিও দেখিনি, মানে একজন অ্যাডভোকেট এরকম ছ্যাঁচড়া হতে পারে না, এত কি বলবো কলির কেষ্ট মহিলা দ্বারা বেষ্টিত হতে পারে না, যেখানে একদম সচক্ষে দেখেছি, সেখানে দাঁড়িয়ে টাকা নেয়া দেয়া সমস্ত কিছুই হয়েছে। তা কমিউনিটি পোস্টটা দেওয়ার কি আছে আর কমিউনিটি পোস্টটা ডিলিট করার কি আছে, আমি দিশানির উদ্দেশ্যে বলছি। কারণ মানে একবার যদি তুমি কেঁচো খুঁড়তে যাও, সে কত ধরনের বিষাক্ত সাপ বেরিয়ে যাবে। এরা দুজন দুজনের সমস্ত কিছু জানে, ভান্ডাটা ফুটে যাবে। আমি বলছি না, এরা আমাদের ওয়াইটিটা এত পরিমাণে নোংরা করেছিল, যত না এরা তিনজন করেছিল, এদের গার্জিয়ানরা তার থেকে বেশি এদের সহযোগিতা করেছিল এই নোংরা উপায় পয়সা উপার্জন করতে। প্রচুর পয়সার মুখ দেখেছিল কম বয়সে দিশানি, প্রীতম, আর অবশ্যই করে রিনির মা বাবা তো রিনিকে একদম ওই নিজেদের হাতে সুতো আর কাঠপুতলির মতো নাচিয়ে বেরিয়েছে, যেটা এখনও মানে এখনও কন্টিনিউ করে যাচ্ছে। তারপরে আমরা দেখতে পাচ্ছি এই যে ঘর বর বেছুনি, এত ড্রামা, সত্যি করেই মানা যায় বলুন তো? এত ড্রামা, পোষ্যকে ছাড়া ওর বর থাকতেই পারবে না, আহা রে ওর বউ চলে যাক, বাড়িতে এসে যেন পোষ্য দেখতে পায়, এরকম ডায়লগ মেরে ভিডিও করার পর দেখা যাচ্ছে পোষ্য নিয়ে চলে এসছে। এটা তো স্বাভাবিক, চলে যায় রাত্রে ফেরে, পোষ্য আর কোথায় থাকবে, তাই না? তা এত নাটকের দরকার নেই, যে নাটক করতে তোরা পারবি না, ধরা খেয়ে যাচ্ছিস। তাই আমি বলছি আমার এই ছোট্ট ঝুড়ি, এতে রাম রাবণ আছে, মানে প্রচুর ধরনের ক্যারেক্টার আপনি ওই ঝুড়ির মধ্যে পাবেন। মানে আমাদের ওয়াইটি হচ্ছে এরকমই একটা ঝুড়ি, কালারফুল ঝুড়ি, যে যেমন পাচ্ছে সে একদম মঞ্চস্থ করছে তার পরিকল্পিত নাটক, যেটা মানুষ খেতে বুঝতে নিতে খুব অসুবিধা করছে। তা আমি বলবো ঘর আর বর বিছুনি, তুই কন্ট্রোভার্সি থেকে তোর জন্ম, আর সেই কন্ট্রোভার্সি কোন লেভেলের কেউ আমরা ভুলিনি। এই যে কারেকশান হয়েছি বলছি না, কোনো দিন দেখতে পাবি না, কোনো দিন দেখতে পাবি না, কটু ভাষায় বলছি, ঠিক যা দেখবো ঠিক ততটাই বলবো। কিন্তু তুই কী দিয়ে আরম্ভ করেছিলি? তুই নাওয়া খাওয়া নিজের ভুলে গিয়ে, তখন কি তোর বর কি কানে কিছু ঢুকিয়ে চোখে ঠুলি পড়েছিল? বউকে উৎসাহিত করেছিল ঠিক টাকার জন্য। আর আজকে টাকার পরিমাণ পরিচিতি তোর এত বেড়ে গেছে, যদিও টাকা পরে এসে তলানিতে ঠেকেছে, তোর বর তোকে ছেড়ে দেবে যে তুমি চলে যাও?
এইটা যে কত পরিকল্পিত একটা নাটিকা, যেটা তুই মঞ্চস্থ করতে অসুবিধা বোধ করছিস। মানুষ খাচ্ছে না, সে নিজের দলের বল আর বিপক্ষ বল, মানে তোর হয়ে যারা চিৎকার চেঁচামেচি করতো তারা বল, আর আমাদের মতন বিরুদ্ধ পক্ষের ক্রিয়েটাররা বল, কাউকেও এক টুকরো খাওয়াতে পারিসনি, একটা ঘোল গেলাতে পারিসনি, তো তোর তো কষ্ট হবে। দইয়ের প্যাকেট কে আনলো? তুই কি প্রমাণ দিচ্ছিস? তুই তো ধরা খেয়ে যাবি। এত বড় বড় কথা বলছিস, তুই কোনোদিন ক্যাথার হয়ে সত্যি কথা বলেছিস? অযোধ্যা কাণ্ডে ওটাও অ্যাপস দিয়ে হয়, ওই ঘনায় ঘন রস আস্বাদন করতে যেত সেটাও অ্যাপস দিয়ে হয়, সমস্ত কিছু অ্যাপস দিয়ে হয়। যেমন তোর এখন বলবি যে আমার এইগুলো ধরা খাচ্ছে, এগুলো সব অ্যাপস দিয়ে। তুই সামনের দিকে তাকালে বলছিস দেখো, আরে কেউ নেই বলেই তো তুই দেখাচ্ছিস ক্যামেরা ঘুরিয়ে, থাকলে কি তুই দেখাতিস? তুই জানিস তোকে নিয়ে কারা কারা ভিডিও করে, তুই ঘুম থেকে উঠে তাদের দেখিস। এখন তো ঝাড়া বা বরের জন্য তরকারি গরমও করে দিতে হয় না, বেড়েও দিতে হয় না। হ্যাঁ, কি তুই প্রতিভক্তি, তুই পত্নী, তোকে দেখে মানুষ শিখবে। মানে এইরকম তোর মিট আপে তোর মায়ের বয়সী মানুষরা গিয়ে দু হাত দিয়ে তোদের আশীর্বাদ করেছিল যে তোমাকে গপু দিচ্ছে, তোমার ঘরে গপু আসুক। তা গপু আসার রাস্তাটা তো তুই তো একদম একদম মাঝখান দিয়ে রাস্তা কেটে দিয়েছিল, সেই রকম রাস্তা কেটে দিলি। তাহলে নাটক দেখাচ্ছিস, নাটকের মা মাসি এক করে দিচ্ছিস। চলো বন্ধুরা, অনেক কিছু বললাম মেন কোর্সে, চলো। অ্যাকচুয়ালি আমাদের ঘর বর বেচুনি সত্যি করেই মানে সমস্ত কিছু ফুটিয়ে তুলতে পারছে না। মানে ওর ব্লগে এসে এসে সবাই উকি ঝুঁকি টুকি মারবে, এইটাই ও চাইছিল, আর সেটাই হচ্ছে। মানে এই ক্যাথাকুরানি নাম্বার 2, ক্যাথাকুরানি নাম্বার 1 জানেনি তো, এখন ভিন রাজ্যে আছে। আর ক্যাথাকুরানি যা যা করেছে সেটারই <clears throat> xerox করার চেষ্টা করছে। আর কি বলছে আসলে কি বলতো, তুই বুঝিয়ে দিচ্ছিস তুই কত বড় সত্যবাদী, তুই সত্যের মূর্ত প্রতীক। এই কারণে তুই কি করছিস, তোর কন্ট্রোভার্সি চ্যানেলে তোর ভিডিও দিতে হচ্ছে। তাহলে এইরকম প্রতিজ্ঞা করিস কেন যেটা রাখতে পারিস না? এইরকম কেন নাটক তুই করা, যে নাটকের মধ্যে সজীবতা প্রাণবন্ত ব্যাপারটা থাকে না, মানুষ নিতে কষ্ট হয় মানুষের। আজকে নিজের মিথ্যে বলাতে নিজেই পেঁচিয়ে পড়ছিস তুই। এরকম অনেকে বলতিস না মিথ্যাবাদী, মিথ্যা। তুই আজকে মিসলিড করছিস, মিসগাইড করছিস মানুষকে। আজকে তোর এই মিসলিড মিসগাইডের কারণে যদি রোজ এমএসএলরা ভিডিও করতো তাহলে ওদের ওইটা ব্লগ চ্যানেল থাকতো না, ওটা কন্ট্রোভার্সি চ্যানেলে পরিণত হতো। আজকে তোর blog channel with controversy channel দুটোকেই কন্ট্রোভার্সি চ্যানেল করে ফেলেছিস। তোর বসতে হচ্ছে, কারণ তোর ফ্ল্যাটের ভাড়া দিতে হবে। তা তোর পিছনে হুড়কো, আইনি যে হুড়কোগুলো তুই খেয়েছিস সেইগুলোর দোষ, মানে দোষ তোর তো নিজেই কাঁধে বর্তায়। সেইগুলো মানুষের থেকে কেন তুই কিউআর কোডের মাধ্যমে টাকা তুলেছিস? হ্যাঁ, দোষগুলো তো দর্শকের না। হ্যাঁ, কিছু তোর মতন তোর মেন্টালিটি, তোর কুরুচিপূর্ণ মেন্টালিটির কিছু দর্শক যারা মন্দিরাকে বাদ দাও, তোমরা কণিকাকে নিয়েও বলে, মানে কণিকার চরিত্রের চচ্চড়ি তুই যেই সুস্বাদুভাবে রান্না করতিস, মানে তোর মনে হতো তুই পাশের বেডে শুয়ে শুয়ে কণিকার যৌবনের এডিট করা দেখতিস, যার কারণেই এইগুলি ওই মেন্টালিটি, ঘরে বর থাকার পরও অন্য পুরুষের সাথে। এখন যেটা তুই তুলে ধরার চেষ্টা করছিস, মানুষ যেন সেই লেভেলে গিয়ে তোকে বলে, তুই কিন্তু কারণ কিন্তু দর্শাতে পারিসনি, কাউকে বিশ্বাস করানোর কিচ্ছু তুই পারিসনি যে কি কারণে তুই 12 বছরের সংসার করা বাড়ি ঘর বর শ্বশুরবাড়ি ছেড়ে চলে এসেছিস। তুই তো বলেছিলি ক্যাতার 5 বছরে 3বার অ্যাটেম্প টু মার্ডার হয়েছে, ডোমেস্টিক ভায়োলেন্স হয়েছে, তোরও তো হয়েছে, তুই তো দাঁতে দাঁত চেপে মাটি কামড়ে পড়েছিলি। আর আজকে যেই কারণটা তুই দেখাচ্ছিস, মানে মানুষকে বোঝাচ্ছিস, মিসলিড করছিস, বিভ্রান্তমূলক বিভ্রান্তি কর সব নাটক করছিস যেগুলো মানুষ খাচ্ছে না। আজকে তুই বল না, দইটা তোর বাবা দিয়ে গেল, কতবার আসে তোর বাবা চারতলা, কতবার ঠেঙায়, লিফটের তো কোনো ব্যাপার নেই। তাহলে তুই তোর কথায় আটকে থাকতে পারছিস না। তোর মা বাজার করে দিচ্ছে, তার মানে তোর বাজার আর তোর মা বাবা যেই এলাকায় বাজার করে কাছাকাছি, এটা মানুষ বুঝিয়ে দিচ্ছে যে যার থেকে ডিম নেয় তার থেকেই তো তুই নিবি, তোকে এনে দেবো। তাহলে তোর মা নিশ্চয়ই এই 1 ঘন্টার যাতায়াতের, মানে মানুষকে তুই খাওয়ানোর চেষ্টা করছিস, মানুষ খাবে না, যেটা আর কি তুই ক্যাথার হয়ে করেছিলি, ক্যাথার হয়ে করেছিলি যে ওই যে ঘনায় ও থাকে, ও তো ফোকলার সাথেই থাকতো, এখন তো তোর কাছেও পরিষ্কার, কিন্তু তুই গলা ফেরে চিৎকার করেছিলি যে কোন অ্যাপসের মাধ্যমে ওই ফোকলার বাপের দোকানে ক্যাথা বসেছিল, সেটা নাকি কোন অ্যাপসের দ্বারা হয়। এখন তুই এইসব দেখাবি আর মানুষ বলবে, তাই না? মানে তুইও আর কি ওই জায়গাটা নেওয়ার চেষ্টা করছিস, কিচ্ছু আর করার নেই তোর, কিচ্ছু দেখানোর নেই। কাকে নিয়ে কতটা তুই কন্ট্রোভার্সি করবি? তুই দিশানির কথা বলছিস, দিশানির রেজিস্ট্রি ম্যারেজ হয়েছে, দিশানির এই অবস্থার জন্য কে দায়ী তুই বল না। তুই তো এত নাকি সত্যের মূর্ত বলতিস, তোর নাকি মানে মুখ না যেন একেবারে চলমান গীতা, মানে সত্যি ছাড়া কোনোদিন মিথ্যা বেরোয় না। তুই বল না, তুই তো কারো ভিডিও দেখিস না, এদিকে সবার ভিডিও দেখে বুঝতে পারছিস কেউ আর দিশানির কে নিয়ে আসল যে কারণ সেটা দর্শাচ্ছে না। সবাই জানে, সবাই বলছে মন দিয়ে দেখিস। তুই তোরটা বল, তুই মিথ্যাচারিতা করেছিস, নগ্নতা করেছিস তোর 12 বছরের সংসার জীবন নিয়ে, যেখানে তোর মা বাবা স্বতঃস্ফূর্তভাবে তোকে সাপোর্ট করছে এবং পরিষ্কার তাদের এরিয়া, যেই জায়গায় যারা বাজার করে সেই এরিয়াতে তুইও থাকিস। দই দেখালি, দাঁড়াও বাবা এলে বলবে, কিন্তু তোর বাবা বললেও না দইটা তোর বাবা এনেছে। মানে আমি শুধু অবাক হয়ে যাই, মানে কোথা দিয়ে শুরু করে কোথায় শেষ করবি, নিজেই ঘেটে গ হয়ে যাচ্ছিস। সেদিন তোর বিছানায় যেই অ্যাশ কালারের প্যান্ট পরা যে শুয়েছিল সেটা তো তোর বাবা না, তাহলে তার বলতিস না বাবাকে ফোন করে ট্যাঙ্কিতে জল নেই, তাহলে ফোন করে বলতিস না, তাহলে কে ছিল? পরপুরুষ এখন থেকেই নিশ্চয়ই বাড়িওয়ালা এটা অ্যালাউ করবে না। তাহলে তোর বরকে নিশ্চয়ই চিনেছে, কারণ বর দিনে দিনেই এসছে, দিনে দিনেই পরিচয় দিয়েছে। আর বাবাকে আনছিস, বাবার ওখানে একটা পরিচিতি আছে, আছে না? ওষুধের দোকানে কাজ করলে দেখবেন অনেক সময় ডাক্তার দেখাতে হয় না, এরকম ফোন করে ওষুধের কোম্পানি বা ওষুধ কোন কিসের জেনে খেলে অনেক সময় কমে যায়, যদিও এটা উচিত না, ডাক্তারকে দেখানো উচিত। যাই হোক, এসি নিয়ে বললি, হ্যাঁ আমি জানি গীতাদি বলেছে, গীতাদি অনেক কিছু মানে তথ্য ঠিকঠাক দিতে পারিনি। আমার দুটো ঘরে এসি, দুটোই ইনস্টলেশন ফিজ আলাদাভাবে নিয়েছে। কোম্পানি বলে যাবে, কিন্তু দিতে হয়। তারের দাম কত? চারতলার থেকে একতলায় যে তার লেগেছে সেই তারের অনেক দাম। আমরা যেহেতু গ্রাউন্ডে থাকি, তাই গ্রাউন্ডের তারের বেশি লাগেনি। আমার মিটার ঘর আর আমার বাড়ি পাশাপাশি আমার ঘর, যার কারণে বেশি লাগেনি, তারের টাকাটার দামটা বেশি লাগে। আর ওটাকে কি বলে, ওটাকে মিটারের যে লোড নেওয়ার যে ক্ষমতাটা, মিটার চেঞ্জ করে একটা ডিপোজিট মানি দিলেই পরে অ্যাপ্লাই করলেও হয়, আগে অ্যাপ্লাই করলেও হয়। কিন্তু এসি নেওয়ার ক্ষেত্রেও বরবেচুনির অনেক গলতি আছে, যেটা ও পরিষ্কার করতে পারছে না। কিন্তু ইনস্টলেশন চার্জ নেয়, এমন না কোম্পানি এসি পাঠিয়েছে, কখনো এটা হতেই পারে না, নেয়। ইনস্টলেশন চার্জ আমার দুটো ঘরের এসিতেই নিয়েছে। এটা কথা না, কথা হচ্ছে তুই আগে যে এসি যে ছিল তোর ঘরে ভাড়া, মানে যে রেন্টে থাকতো, তারই লোড করা মিটার আছে। আর এখানে এসি নিতে গেলে নিজের নামে মিটার নিতেই হবে, এরম কোনো বাধ্যবাধকতা নেই। এগুলো সমস্ত ভুলভাল ইনফরমেশন। আমি বলেছি না আমার ফ্ল্যাটে দুটো রেন্টে আছে আর সবাই সব নিজেদের ফ্ল্যাট। আমার পাশে যার, তার বললাম না দুটো ঘরে এসি, যারা প্রথম ছিল মহাকালীর টিচার, তারা ওই রকম লোড বাড়িয়ে ওই মালিকই ওইরকম মানে ল্যান্ডলর্ড, সে ওই রকম মিটার লাগিয়েছিল, সেখান থেকে সে দুটো ঘরে এসি লাগিয়েছিল। তাহলে সেখানে ভাড়াটিয়ার নামে কখনো মিটার থাকতেই হবে এরম না। এইগুলো ভুলভাল তথ্য। তা তুই এইগুলো ছাড়, তুই যে ভুল তথ্য পরিবেশন করছিস যে 12 বছরের সংসারটা এক মুহূর্তে তুই একদম পায়ে মিশিয়ে দিয়ে বেরিয়ে এলি, এর পিছনে কারণ তুই মানুষকে বলতে পারছিস না, কারণ সেই কারণ মানুষ খেতে পারবে না, সেটা বল। এসি ইনস্টলেশন ফিজ নেয় কোম্পানি, এই ড্রাইভার নেয় না, এটা বলে দিলাম। কিন্তু তারপরেও দেন দেন এসি নেয়া, তুই দুঃখে সহিত সংসার ত্যাগ করছিস, সেখানে তো মাথায় এসি থাকবেই না। এমন না তুই ওই বাড়িতে গরমে কষ্ট পেয়েছিস এসি লাগাসনি, সেখানেও তোর পোষ্য ছিল, আজকে পোষ্যের কোটে বল দিয়ে তুই এসি লাগালি, এটা স্বাভাবিক। আর তোর ওই চোখের নিচে ফোলা, তোর লাইফ যারা যারা দেখেছে প্রত্যেকজন দেখেছে তোর চোখের নিচ কত ফোলা। আর এই যাওয়া আসা চারতলা ঠেঙানো, ন্যাচারালি শরীর মন ভাঙবে। সেখানে তো তুই নিজেই বলিস যে আমি শরীর খারাপ নিয়ে আমি বেড়াতে গেছি দার্জিলিংয়ে, সেখানে গিয়ে আমার কি হয়েছে, আমার পিরিয়ড হয়েছে। তাহলে এই পিরিয়ড তোর বর মনে রেখে তোকে বলবে তো? তুই না ঘুমালে তোকে ফোন করবে তো? তাহলে এই যে 12 বছর ধরে যে অভ্যেসটা তোর বর করে এসছে, সেটা পুরুত করে কর্পূরের মতো নুবে যাবে? তুই বলবি আর আমরা বিশ্বাস করবো? তুই দেখে মনে হচ্ছে তুই নতুন করে সংসার পাচ্ছিস আনন্দ সহকারে, কিন্তু মানুষকে বুঝতে বলছিস, বোঝাতে বসেছিস এবং তারা যেন বোঝে তোর কি দুঃখভরি কাহানি, যেই দুঃখভরি কাহানিতে কেউ মনোনিবেশ করতে পারছে না, কারণ তুই বোঝাতেই অক্ষম।
এসি নিয়ে পড়ছিস, কে বয়স্ক মহিলা, থাক না, বয়স্ক মহিলারা বলার পারমিশন নেই? নেই? আগে বল। আমি আজকে অবাক হয়ে গেছি, গুজাতার ঘর সংসার, সে রুনাকে দোগলা বলছে। আরে কি বড় দোগলা যে আজকে ঘর বর বেচুনির কাছাকাছি কে যেতে পারবে? আর ঘর বর বেচুনি বুঝে গেছে যে ওর আসল মাল, আসল যে জিনিসটা সবাই ধরে ফেলেছে। এই কারণে ও কারোর সাথে ব্যক্তিগতভাবে ফোন আলাপ করতে চাইছে না। একজন তো 10 বার ফোন করেছে, তার ফোন ধরেনি। এই যে রুনার কথা বলি, রুনা যে কমিউনিটি পোস্ট দিয়ে, রুনা কমিউনিটি পোস্ট দিয়ে তারপরে যে ভিডিও করেছে, তাতে শোনো, রুনার আমি সমালোচনা করছি না, কিন্তু রুনার কিছু ভুল ভাল আছে। রুনা চায় যারা হাটকে করতে। তাই এইবার রুনাকে বলি যে পরিষ্কারভাবে ও পরিষ্কার কথাটা বলেছে, কারণ ও জানে এখানে কেউ ওর এই মিথ্যাচারিতা কে সাপোর্ট করছে না। সেখানে দাঁড়িয়ে কেউ যদি ওর পক্ষে ভিডিও করে মানেই ওকে ফোন করবে, আর ফোন করলে ও সত্যি বলতে পারবে না, কারণ ও মিথ্যাচারিতার উপর তো এই নাটক রচনা করেছে। আজকে যদি শ্বশুরবাড়ির সাথে এরকম হয়, মন দিয়ে শুনবেন আমার এই কথাটা, আজকে যদি আমার হাজব্যান্ড, ছাড়ুন আমরা বুড়ো বুড়ি হয়ে গেছি, কম বয়সী কোনো দম্পতির যদি এরকম হয়, সেখানে সে যদি নিঃসন্তান, এরকম একটা সিচুয়েশানে শ্বশুরবাড়ি ছেড়ে সে কোথায় যাবে? আলাদা একা থাকবে? সেখানে তো প্রচুর প্রশ্নবোধক চিহ্ন তুলতেই পারে শ্বশুরবাড়ির লোক, না? আর এই প্রশ্নবোধক চিহ্ন তুলেই ও বাইরে বেরিয়েছে, মানে ও শ্বশুরবাড়ির কোর্টে বল দিয়েছে এরা শিক্ষিত ফ্যামিলি, কিন্তু আমার সাথে অশিক্ষিতের মতন ব্যবহার করেছে, মাস্টারমশাইয়ের ছেলে আমাকে ছড়াশি নয়াকার ল বলেছে। এরপরে নিশ্চয়ই আপনারা বাকিগুলো ধরে নিয়েছেন। তাহলে এরম সিচুয়েশানে একটি বিবাহিত নারী, 36, 37, 38 বছর বয়স্ক মহিলা, সে কি করতে পারে? তার মা বাবা তাকে কি বলতে পারে যে তুই আলাদা ফ্ল্যাট নে, হ্যাঁ, নোংরামিতে সুবিধা হবে নোংরামি করতে? নাকি বলবে না তুই বাপের বাড়ি ততদিন থাকবি যতদিন না তোর সলভ হয় তোর সাথে তোর শ্বশুরবাড়ি। যেটা ক্যাথা করেছিল সেম জিনিস ও করছে, কিন্তু ক্যাথা করেছে একটা সময়ে বয়সে, আর ও যে যখন করছে তখন ওর ওই দেখতেই মনে হয় যৌবনে ভরপুরটা, আর একদম কি বলবো, আমি খারাপ কিছু ইউজ করতে চাই না। সেখানে ওর মা বাবা ও একা থাকুক এইটা চাইছে, ও একা থাকাতে ওরা দুজনে দু হাত দিয়ে সাপোর্ট করছে, সমর্থন করছে এবং সাহায্যও করছে। তাহলে ওর মা বাবাকে মানুষে যদি বলে ভুল বলবে? মিসলিড করছিস তুই, মিসগাইড করছিস মানুষকে তুই, আর সবাই তোর হ্যাঁতে হ্যাঁ মেলালে, তাহলে তারা খুব ভালো ছিল। যখনই দেখলি কেউ তোর পক্ষে না, এখন দেখ গুজাতা আবার তোর পক্ষে হয়ে ভিডিও করছে, দেখ তোর মনের কথা ওকে বল, তুই তো মনের কথা ওকে বলেছিলি না, তুই মনের কথা বলেছিলি না, ও তো আবার ফাঁস করে দিয়েছে। তুই কাকে কি বলিস তুই কিন্তু নিজেও ভুলে যাস। গুজাতা সম্পর্কে কাকে কি বলেছিস মনে করে দেখ, তুই বলেছিস ওকে তোর পছন্দ না, আজকে দেখ সেও একটুখানি কাছে যাওয়ার চেষ্টা করছে। দেখ গুজাতার সাথে কিন্তু আবার ওয়াইটির, হ্যাঁ কার ভাব জানিস তো, হ্যাঁ যার সাথে তুই ফোন আলাপ করেছিলি, ডার্লিং আঁখো সে আঁখে চার করলে ডার্লিং, তাহলে এখানে কাউকে বিশ্বাস করিস না। তুই যেটা ধরা খাবি 6 মাস পর, সেটা 6 দিন লাগবে না ধরা খেতে। এই কারণেই তো তুই পরিষ্কার করে দিয়েছিস, খবরদার আমার হয়েই কারা ভিডিও করছে। এটা তো দুটো ভিডিওতে তোর বলতে হলো, তার মানে তুই কতটা সতর্ক যে আমার এই কেসটা কেউ যেন আড়ে বাড়ে টাড়ে না মানে ধরে ফেলে। কিন্তু দেখ, আমরা তো চড়িয়ে খাই, এতটা বয়স হয়েছে, হাওয়ায় হাওয়ায় না তো না, আমরা সমাজের সাথে থাকি, সমাজবদ্ধ একটা জায়গায় আমরা থাকি, সেখানে এই সমস্ত ধরনের ক্রিয়াকলাপ হয়, সেখান দিয়ে তোর মতন ঘটনাও তো বাদ যায় না, যায় কি? আজকে 12 বছরের সংসার করার পর তোর মনে হলো আলাদা থাকি, কারণ তুই দেখছিস সব জায়গায় একবার বাড়ি ছেড়ে বেরোলে প্রচুর ভিউজ কামানোর একটা সুবর্ণ সুযোগ, কিন্তু তোরটা সেই জায়গায় পৌঁছাবে না। কারণ যেই মানুষটার সাথে 12 বছর ঘর করেছিস, সেই মানুষটাকে যারা তোর সাথে ছিল ওই মিটআপে, তোর হয়ে যারা চিৎকার করে ভিডিও করতো অন্যদের মানে নাঙ্গা করে, তারা আজকে তোর এগেনস্টে। এইটাই তোর কাছে বিনা মেঘে বজ্রাপাতের মতন হয়েছে, বুঝলি কি না? আমি জানি তোর কষ্ট হচ্ছে, কিন্তু সেই কষ্ট লাঘব করার একটা মানুষ আজকে তোর চারপাশে নেই। তুই দই বার করে বলছিস দই বাবা এনে দিল, কত বড় মিথ্যুক। আজকে তুই এমএসএল এর নামে মিসলিড করেছিলি, মিসগাইড করেছিলি, আজকে ওরা তোকে ঝেড়ে কাপড় পরিয়ে দিত যদি ওরা ব্লগ চ্যানেলটাকে কন্ট্রোভার্সি করতো, বুঝলি কি না? চল চা খাচ্ছি। আজকে তোর এই মিথ্যাচারিতা মানুষকে বিশ্বাস করতে বলছিস কেন? কোন তথ্য, কোন প্রুফ দিয়ে তুই বিশ্বাস করতে বলছিস? আজকে তোকে নিয়ে ভিডিও করতে মানুষে বারণ করছে, আমি বলছি আপনারা কেউ ওকে ভিজিট করবেন না, ওকে ভিউজ দেবেন না, আমি দেখে আমি যেইটা বলবো তুলে ধরবো সেটা দেখবেন। এরকমই তুই কারোর এগেনস্টে বলেছিলি না? এমএসএলকে দেখবেন না, আমি যেটা বলছি শুনবেন, ওরা এক একটা নোংরা। আজকে তো তুই নোংরা, আর তোর নোংরামিকে তোর বাপের বাড়ির লোক সাপোর্ট করছে, তাই না? আজকে তোর পাশে তোর সহ ক্রিয়েটার বা আমাদের মতন বিপক্ষে বলেছে, তারা নেই কেন? ভেবেছিলাম তুই চেঞ্জ হচ্ছিস, ও মা তোর যে এইরকম একটা রূপে অবতীর্ণ হবি এটা তো ভাবতেই পারিনি। এই কারণেই তোর এই সুরো কেটে পাতলি গলি দিয়ে রিম্পার সাথে একটা বেশ সুন্দর সম্পর্ক তুই তৈরি করলি। তুই যেটা করিস, যেটা বলিস তার বিরুদ্ধে চলে যাস। তুই বলেছিস কন্ট্রোভার্সি চ্যানেলে আর দিবি না, দেখ আমরা চাই না, কারণ তুই দিলে তো আমি তো কন্টেন্ট পাচ্ছি, একদম পরিষ্কার কথা ভাই। কিন্তু তুই তো এরকম ভীষ্মের প্রতিজ্ঞা রাখিস কেন? আমি বলেছি না ভীষ্ম ছাড়া আর যে যে এই প্রতিজ্ঞা করেছে প্রতিজ্ঞা ভঙ্গের জন্যে, কিন্তু তোর আবার এই মুখটা নিয়ে বসতে হবে, তোর সমালোচনা করতে হবে, গীতাদি, রুনা, এই ওই সেই, তাই না? আজকে তোর এগেনস্টে কেন তনুশ্রী চলে গেল? তুই তো বলতিস তনুশ্রীর মতন মেয়ে হয় না, তনুশ্রী আমাকে নির্ভেজাল ভালোবাসে। আজকে সেই তোকে ভালো চেনে বলে যেটা বিশ্লেষণ করতে পারছে, আমরা হয়তো অতটা জানি না, তোর বরের সাথে আমরা সম্মুখ হইনি, সম্মুখে আসেনি, তারা কথা বলেছে, তাই তারা নিতে পারছে না, খেতে পারছে না, বুঝলি কি না? আজকে তোর শ্বশুরবাড়িকে বিক্রি করতে হচ্ছে, কারণ লাস্ট অস্ত্র এটা। আর কি বলবি বলতো? তুই নিজেও জানিস তোর কন্ট্রোভার্সিতে সেই রকম ধার, সেরকম ক্ষুরাধার বক্তব্য নেই, কারণ তুই নিজেই ধরাশায়ী। সেই জন্যে এই একটা খেল খেললি, এইটা নিয়ে আমি যদি চালাতে পারি, 4,500 টাকা ফ্ল্যাট ভাড়া, তারপরে তো সত্যি করেই 50K যদি হয় মন্দিরার মতন, আর মন্দিরা তোকে গুছিয়ে রোজ টাইটেলে দিচ্ছে, বুঝলি কি না? বুঝেছিস? নিতে পারছিস তো? সোমনাথও তোকে দেখে মনে প্রশ্ন জাগিনি যে তোর সাথে ওই পরিবারে, সে তোর বর বল আর তোর শ্বশুর শাশুড়ি বল, কিছু হতে পারে। পরিষ্কার সোমনাথ বলেছে, আমরা শুনেছি, নিশ্চয়ই তুইও শুনেছিস। তোর কাছে তো এটা তো বললাম না, বিনা মেঘে বজ্রাপাতের মতন, যে তোর পাশে কেউ নেই। না হলে মানুষকে বিশ্বাস করানোর জন্যে মারিয়াকে নিয়ে ফোন আলাপ করিস? চল ঝুটি, আজকে আসতাম না। তুই সমালোচনা করছিস, কিন্তু সবার ভিডিও দেখছিস, কিন্তু তাদের আবার আনসাব করা, not recommended করা। মানে কত বড় মিথ্যাচারিতা তুই করছিস যে তোর মা বাবা তোর ভিডিও দেখে হাসছে, বুঝলি কি না? চল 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 চল, মিথ্যাবাদী। এই মিথ্যা দিয়েই তোর জীবন শুরু তো, আর এই মিথ্যাই তোকে শেষ করবে, মানে কেসের ক্ষেত্রে বলছি, বুঝলি কি না? আর নিজের জীবনটা আবার মিথ্যা দিয়ে আরম্ভ করলি, তাহলে মানুষ তো বলবেই যে দেখ যা করেছিলি কার্মা is back, যা যা বলেছিলি আজকে তোর সাথে ঘটছে। কিন্তু দেখ তারা কিন্তু তোর এগেনস্টে একটা টু টা করছে না এমএসএলরা, তাহলে তারা তাদের জায়গায় ভদ্র সভ্যভাবে দাঁড়িয়ে আছে। তুই নিজেকে এখন নাঙ্গা করে বলছিস দেখো আমাকে, দেখো আমাকে ভিউজ দাও। আর কেউ যদি তোকে নিয়ে একটু পজিটিভ ওয়েতে ভিডিও করছে, তুই সঙ্গে সঙ্গে বসে পড়ছিস, এরা কেউ আমার না, জানিস তো পজিটিভ ভিডিও করলেই একটা ফোন আলাপের একটা ব্যাপার হবে, তখনই তোর মিথ্যাচারিতা ধরা পড়ে যাবে। তাই শত হাত দূরে থেকে তুই তোর মতন ভিডিও করছিস। দেখ কতদিন চালাতে পারিস মিথ্যাবাদী। তোর মাকে তো দেখলাম না, এতবার বললি মা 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 মা, একেবারে দ্বিতীয় ক্যাথা। আমি তো আছি, জহুরির চোখ ঠিক চেনে কোনটা হিরে, বুঝলি মণি মাণিক্য। চল ফট, আর একটা ভিডিওর সাথে আগামীকাল দেখা হবে বন্ধুরা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবাইকে ভালো রাখবেন। Love you all.